সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা ভিডিও ছেড়েছিলাম, আপনাদের কমেন্টস মূল্যবান মতামত পেয়ে আসলে আমরা অনেক খুশি। সকলের প্রতি সকলের কাছে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর বিশেষ করে আজকেও আমরা রেডি হয়েছি একটি গানের জন্য। আর বিশেষ করে একটি কথা না বললেই নয়, যারা প্রবাসী বন্ধুরা আছেন, যারা প্রবাসে আছেন, আমার আত্মারাত্মীয় প্রাণপ্রিয় ভাই যারা আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মূল্যবান মতামতের জন্য। আর বিশেষ করে আজকে একটা ভিডিও করব শাহ আব্দুল করিম ওনার একটি গানের একটি অন্তরা, আবার আমরা তিনজনে গাবো। আবারও বলবেন আপনারা কার কেমন হয়েছে, কার কার কণ্ঠ কেমন লাগে। এই এর উপরে ডিফেন্স করে আমরা পরবর্তী ভিডিও করব, পুরোপুরি গান দেওয়ার চেষ্টা করব সকলে। ধন্যবাদ সকলকে। আমি প্রথমে শুরু করছি, ধন্যবাদ সকলকে। কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি, আমি কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বাদিরে বন্ধু, ছেড়ে যাইবা যদি। আজকের মতো আমার পরীক্ষা এখানেই শেষ। এখন গাবেন স্বরলিপি, তারপর আছেন, আচ্ছা যাই হোক, দ্বিতীয়তে এখন গাবেন আমাদের দিনা।
ভাবি না, ভাবি ভাবি আজকে ভাবি আজকে ভাবি আজকে ভাবি।
হুম, শুরু করো।
আমার কাশি উঠেছে।
কেন পিরিতি বাড়াইলারে বন্ধু ছেড়ে যাইবা যদি, কেমনে রাখিব তোর মন, কেমনে রাখিব তোর মন, আপন ঘরে বাদিরে বন্ধু ছেড়ে যাইবা যদি।
আরে বাহ, মারহাবা মারহাবা, অসংখ্য ধন্যবাদ দিনাকে সুন্দর করে গানটি করার জন্য। এখন গান নিয়ে আসছেন স্বরলিপি।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি,
আহা।
আমি কেমনে রাখিব তোর মন আপন ঘরে বাঁধিরে বন্ধু
আরে মারহাবা,
ছেড়ে যাইবা যদি, আ কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি।
অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলবো, দুজনের কণ্ঠই আমার কাছে খুব ভালো লাগে। আমি একটা বোনাস আর কি তাদেরকে রেস্ট দেওয়ার জন্য। আপনারা দয়া করে কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত অনুযায়ী আগামীতে পুরো গান দেওয়ার চেষ্টা করবো দুজনে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর বিশেষ করে আমাদের চ্যানেলটিতে আমাদের যে পেজ sarolipy sobuj, আমার ছোট বোন স্বরলিপির নামে আমার নামে পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, সবার আগে যেন আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যান।
আর অবশ্যই দাদা আপনারা বেশি বেশি করে গানটিকে শেয়ার করবেন।
ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।
অনুরোধ।
জয় গুরু। সকলের প্রতি প্রেম ভক্তি রইল। জয়।